হ্যালো বন্ধুরা, তো আজকে এই যে আমাদের এই পুকুর পাড়ে চলে এসেছি শুধু তোমাদের দেখানোর জন্য। দেখো আমাদের পুকুর পাড়ের পরিবেশটা দেখো, এই যে চারিদিকে দেখো পুকুর, আর এই পুকুর পাড়ে সব সর্ষে লাগানো, ঠিক আছে, অদ্ভুত সর্ষে। মানে আর কিছুদিন পরেই এই সর্ষেগুলো সব কাটা যাবে। মানে দেখো সব সর্ষের ফল হয়ে গেছে। হ্যাঁ, তো আসলাম জাস্ট দেখতে যে সর্ষেগুলো কেমন হয়েছে, তাই মনে হলো যে তোমাদের একটু ভিডিও করেও দেখাই সবাইকে। হ্যাঁ, আর দেখো চারিদিকে লোকেশনটা দেখো, সেই মানে লোকেশন, হ্যাঁ দারুণ। হ্যাঁ, এবং চারিদিকে পুকুর, আর এই পুকুর পাড়টায় সর্ষে লাগানো হয়নি, ঠিক আছে, কিন্তু দারুণ একটা সুন্দর পরিবেশ রেখেছি। এবং এই যে যে সর্ষে ক্ষেতগুলো দেখো পুরো সর্ষে হয়ে গেছে, আর হয়তো মোটামুটি বিশ পঁচিশ দিন পঁচিশ দিন মতন লাগবে, ঠিক আছে। তো এত সুন্দর একটা সিনারি তোমাদের দেখানোর জন্যই মানে এই ভিডিওটা করা, বুঝতে পারলে? আর কি বলবো, এর পাশেই হচ্ছে আমাদের বিল, ঠিক আছে। তো এখান থেকে তোমাদের দেখানো যাবে যে এই সাইডটা, আবার এর বাঁ দিকটা হচ্ছে আমাদের বেতাই বাজার, লাল বাজার সব চলে গেল, ঠিক আছে। আর দেখো এত সুন্দর এখান থেকে মানে চারিদিকে এমন একটা মানে পরিবেশ, মানে সে পরিবেশের কথা আর কি বলবো তোমাদের, সেটা ভিডিওর মাধ্যমেই দেখতে পাবে যে পরিবেশটা কি সুন্দর পরিবেশ, ঠিক আছে। আর তোমাদের ভিডিওর মাধ্যমেই দেখাবো, এবং এই ভিডিওর মাধ্যমে যে পরিবেশটা দেখাচ্ছি, তো বন্ধুরা তোমাদের সেই কথাটা বলি, এর আগেও যত শেয়ার করেছো এই পরিবেশটা দেখানোর জন্য প্রচুর প্রচুর শেয়ার করবে, লাইক কমেন্টস করবে, যাতে আমাদের এই সব সিনারি বা পরিবেশ মানে বাইরের লোকও দেখতে পারে, ঠিক আছে। আর শেয়ার করলে আমারও নিজের ভালো লাগে, ঠিক আছে, এবং আমার তো ভালো লাগেই, সঙ্গে যারা শেয়ার করো তাদের প্রতিও আমার অনেক শ্রদ্ধা জাগে যে হ্যাঁ ভিডিওটা শেয়ার করেছে, এবং বিভিন্ন লোক দেখতে পাবে, ঠিক আছে। তো তোমরা একটু প্লিজ সবাই শেয়ার করো। হ্যাঁ, আর একটু সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো এই পুকুর পাড় দিয়ে সুন্দর পেঁপে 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 বাগানগুলো করা হয়েছে। তো এখন এই পেঁপেগুলো হচ্ছে, ঠিক আছে, অনেক পেঁপে, এই পেঁপে গাছগুলো দেখো, ঠিক আছে। তো পেঁপের বাগানগুলো এই কারণেই করা যে বাড়িতে খাওয়ার জন্য পেঁপেগুলো লাগানো হয়েছে, ঠিক আছে। তো দেখো।